মতবাদ সরাসরি কোরআন বিরোধী হয়, তখন সেই মুসলমান আর মুসলমান তাকে না, কাফের হয়ে যায়। বলেন, কোন মুসলমান কেমন মতবাদ গ্রহণ করলে কাফির হয়? সরাসরি কোরআন বিরোধী। কোন মুসলমান কেমন মতবাদ গ্রহণ করলে কাফির হয়? সরাসরি কোরআন বিরোধী। সরাসরি কোরআন বিরোধী মতবাদ গ্রহণ করলে মুসলমান কাফির হয়। যেমন কোরআনে আল্লাহ বলেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। আল্লাহর পক্ষ থেকে রাসূলের কাছে যা কিছু নাজিল করা হয়েছে এগুলি কি ইসলামী বিধান নয়? আল্লাহর কাছ থেকে রসুলের কাছে যাবতীয় ইসলামী বিধান নাজিল করা হয়েছে কিনা? আল্লাহ বলেন, এই সবগুলি বিশ্বাস করেন স্বয়ং রসুলও, ইসলামের সমস্ত বিধান বিশ্বাস করে মুমিন মুসলমানেও। এখন যদি কেউ বলে আমি আমরা শরিয়া আইনে বিশ্বাসী নই, কি গোড়ার ডিম বিশ্বাস করে তুমি মুসলমান হয়েছিলা? যে বলে আমি শরিয়া আইনে বিশ্বাসী না, সে কোন গোড়ার ডিম বিশ্বাস করে মুসলমান হয়েছিল? শরিয়া আইন মানে আল্লাহর বিধান, আল্লাহর বিধান মানে ইসলামী আইন। ইসলামী আইন যে বিশ্বাস করে না সে মুসলমান নয়। সে যদি মুসলমান হওয়ার দাবি করে, এটা ইসলামের নামে ভ্রান্ত মতবাদ, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ। মজার ব্যাপার আছে, ইসলামী আইন মানি না, শরিয়া আইন মানি না, আল্লাহর বিধান মানি না কেন বলে? বিরাট রহস্য আছে। কি রহস্য? ইসলামী আইনে চুরি বন্ধ করার ব্যবস্থা আছে, ইসলামী আইনে ডাকাতি বন্ধ করার ব্যবস্থা আছে, ইসলামী আইনে জিনা ব্যভিচার বন্ধ করার ব্যবস্থা আছে, ইসলামী আইনে সুদকুরি বন্ধ করার ব্যবস্থা আছে, ইসলামী আইনে ঘুষ বন্ধ করার ব্যবস্থা আছে, ইসলামী আইনে মদ বন্ধ করার ব্যবস্থা আছে, ইসলামী আইনে গাঁজা বন্ধ করার ব্যবস্থা আছে, ইসলামী আইনে দুর্নীতি বন্ধ করার ব্যবস্থা আছে, ইসলামী আইনে জালিয়াতি বন্ধ করার ব্যবস্থা আছে, ইসলামী আইনে জিনা বন্ধ করার ব্যবস্থা আছে। সুতরাং যারা চোর এরা ইসলামী আইন মানে না, মানলে আর চুরি করতে পারবে না। ডাকাতেরা ইসলামী আইন মানে না, কেন? মানলে ডাকাতি করতে পারবে না। বদমাশেরা ইসলামী আইন মানে না, কেন? মানলে বদমাশি করতে পারবে না। খুনিরা ইসলামী আইন মানে না, কেন? মানলে খুন করতে পারবে না। সুদকুরেরা ইসলামী আইন মানে না, কেন? মানলে সুদ খাইতে পারবে না। ঘুষখোরেরা ইসলামী আইন মানে না, কেন? মানলে ঘুষ খাইতে পারবে না। মদখোরেরা ইসলামী আইন মানে না, কেন? মানলে মদ খাইতে পারবে না। গাঞ্জাখোরেরা ইসলামী আইন মানে না, কেন? মানলে গাঞ্জা খাইতে পারবে না। দুর্নীতিবাজেরা ইসলামী আইন মানে না, কেন? মানলে দুর্নীতি করতে পারবে না। জালিয়াতিরা, বুট চুরের দল ইসলামী আইন মানে না, কেন? মানলে বুট চুরি করতে পারবে না।
শুরুতেই বলেছিলাম পরিপূর্ণ দিন, এক কথায় আপনার দিন বলতে কি বুঝবেন এইটার জবাব আপনাদেরকে বলে দেব। অর্থাৎ আল্লাহর যাবতীয় বিধিবিধান মেনে নিয়ে মুসলমান হইলাম, যে আল্লাহর সমস্ত বিধিবিধান হইল মুসলমানের পরিপূর্ণ দিন। মুসলমানের পরিপূর্ণ দিন শুধু কর্মফলের নাম নয়, শুধু ধর্মের নাম নয়, শুধু সহি আকীদার নাম নয়। আল্লাহর যাবতীয় বিধিবিধান হইল মুসলমানের পরিপূর্ণ দিন। আল্লাহর যাবতীয় বিধিবিধান মেনে নিয়ে মুসলমান হয়েছি, এইটাই আমার দিন। এবার বলেন, আল্লাহর বিধিবিধান পালন করার জন্য শরীর শরীরের যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ব্যবহার করতে হয়, এই দৃষ্টিকোণ থেকে আল্লাহর সবগুলি বিধিবিধান তিন প্রকার। বলবো? সময় শেষ নেই।
আর শেষ আপনার লাই শেষ আছে, কেউ উঠেননি।
আপনারা যদি বলেন আর কিছুক্ষণ ধৈর্য ধরে শুনবেন তাহলে বলি। আকমালতু লাকুম দীনাকুম আয়াতে, আয়াতে দিন অর্থ ইসলামের বিধিবিধান। ইসলামের বিধিবিধান পালন করার ব্যাপারে শরীর পালন করতে গিয়ে শরীরের যে সমস্ত অঙ্গ ব্যবহার করতে হয়, এই দৃষ্টিকোণ থেকে ইসলামের সমস্ত বিধিবিধান তিন প্রকার। প্রথম প্রকার বিধিবিধান শুধু অন্তরে বিশ্বাস করতে হয়, পালন করতে হয় না। দ্বিতীয় প্রকার বিধিবিধান শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়। তৃতীয় প্রকার বিধিবিধান পালন করতে হয় কিন্তু শরীরের বাহ্যিক অঙ্গের দ্বারা নয়, অন্তরের দ্বারা পালন করতে হয়। প্রথম প্রকার বিধানের নাম ইমান আকীদা, দ্বিতীয় প্রকার বিধানের নাম এবাদত বন্দেগী, তৃতীয় প্রকার বিধানের নাম আখলাক। ইমান, আমল, আখলাক। ইসলামের যাবতীয় বিধান তিন প্রকার: ইমান, আমল, আখলাক। ইমান, আমল, আখলাক, এই তিন প্রকার বিধান ইসলামের পরিপূ- মুসলমানের পরিপূর্ণ দিন। তিন প্রকার বিধান মুসলমানের পরিপূর্ণ দিন। ইমান সম্পর্কে আল্লাহ যত বিধান দিয়েছেন, আমল সম্পর্কে আল্লাহ যত বিধান দিয়েছেন, আখলাক সম্পর্কে আল্লাহ যত বিধান দিয়েছেন, সমস্ত বিধানের সমষ্টির নাম আমার দিন। বলেন তো, মুসলমানের পরিপূর্ণ দিন কত প্রকার বিধান? প্রথম প্রকার বিধানের নাম ইমান, দ্বিতীয় প্রকার বিধানের নাম আমল, তৃতীয় প্রকার বিধানের নাম আখলাক। যদি শুনেন একটু উদাহরণ দেব। আল্লাহ আছেন শুধু অন্তরে বিশ্বাস করতে হয়, আল্লাহ একজন শুধু অন্তরে বিশ্বাস করতে হয়, আল্লাহ লা শরিক, এটা শুধু অন্তরে বিশ্বাস করতে হয়, আল্লাহর কোনো শুরু নাই, অন্তরে বিশ্বাস করতে হয়, আল্লাহর কোনো শেষ নাই, অন্তরে বিশ্বাস করতে হয়, আল্লাহ যা ইচ্ছা তাই করার ক্ষমতা রাখেন, অন্তরে বিশ্বাস করতে হয়। মানুষের হেদায়েতের জন্য আল্লাহ অসংখ্য নবী রসুল পাঠিয়েছেন, অন্তরে বিশ্বাস করতে হয়। প্রথম নবীর নাম আদম আলাইহিস সালাম, অন্তরে বিশ্বাস করতে হয়। শেষ নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্তরে বিশ্বাস করতে হয়। সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ ছিলেন, অন্তরে বিশ্বাস করতে হয়। এগুলি আমল না আকীদা?
এগুলি ঈমান আকীদা। এগুলি হলো কিসের উদাহরণ? ঈমান আকীদা ওই সমস্ত বিধানের উদাহরণ যেগুলি শুধু অন্তরে বিশ্বাস করতে হয়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয় না। এই জাতীয় বিধানের নাম ঈমান। এই জাতীয় বিধানের নাম। দ্বিতীয় প্রকার বিধান শুধু অন্তরে বিশ্বাস করলে চলে না, হাত পা নাক মুখ কান চোখ শরীরের অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা পালন করতে হয়। উদাহরণ, উজুর চার ফরজ বিশ্বাস করলে উজু হয় না, মুখ ধুইতে হয়, হাত ধুইতে হয়, মাথা মাসা করতে হয়, পাও পাও ধুইতে হয়। নামাজের তেরো ফরজ বিশ্বাস করলে হয় না, নামাজ রুকু সেজদা করতে হয়। রোজা ফরজ বিশ্বাস করলে রোজা হয় না, সেহরি ইফতার খাইতে হয়, দিনের বেলা খানা পিনার থেকে বিরত থাকতে হয়। হজ ফরজ বিশ্বাস করলে হজ হয় না, কাবা শরীফের তোয়াফ জিয়ারত করতে হয়। তাহলে বলুন, ওযু, গোসল, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি ঈমানের বিষয় না আমলের বিষয়? এগুলি হলো আমলের বিষয়। আরেক প্রকার বিধান আছে, বিশ্বাস করলেও হয় না, শরীরের বাহ্যিক অঙ্গের দ্বারা পালনও করা যায় না, বরং বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা। এটা কঠিন আছে, তবে আমি খুব সহজ করেই বলার চেষ্টা করব। আমার একটা স্বভাব আছে, আমি কোরআন হাদিসের যেই কথাটাকে বেশি কঠিন মনে করি সেই কথাটাকে জনগণের জন্য বেশি সহজ করে বলার চেষ্টা করি। অন্তরের দ্বারা পালন করার মতো বিধান যা শুনতেই অত্যন্ত কঠিন লাগে, আমি খুব সহজ করে বলি আপনাদেরকে, শুনুন। আল্লাহ কোরআনে বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সমস্ত মুমিনগণ সফল যারা নিজেদের নামাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকে, যারা নিজেদের নামাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকে। সুতরাং আমি আমার নামাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকব, এটা আল্লাহর বিধান কিনা? পালন করবেন কোন অঙ্গের দ্বারা? আল্লাহর ধ্যানে মগ্ন হয় চোখের দ্বারা, আল্লাহর ধ্যানে মগ্ন হয় কানের দ্বারা না নাকের দ্বারা? আল্লাহর ধ্যানে মগ্ন হয় ঠোঁটের দ্বারা না জিহ্বার দ্বারা? আল্লাহর ধ্যানে মগ্ন হয় একমাত্র অন্তরের দ্বারা। বুঝে আসলো, আল্লাহর অনেক বিধান এমন আছে যেগুলি অন্তরের দ্বারা পালন করতে হয়। এই সমস্ত বিধানের নাম আখলাক। এই সমস্ত বিধানের নাম আখলাক। কথা শেষ করে দিই, একদিনে বেশি কথা বললে মানুষের শুনতে শুনতে অতিষ্ঠ হয়ে যায়, আর পরে পরবর্তীতে স্মরণ থাকে না। এই জন্য সংক্ষেপে শেষ করতে চাই। আমি আমার নামাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকবো, এটা আল্লাহর একটা বিধান কিনা? বিধান। এই বিধানটা কি আমরা সবাই নিয়মিত পালন করতে পারি? পারি না। তাহলে কি আল্লাহর বিধান মতোই নামাজ পড়ি না বিধান ছাড়াও পড়ি? বিধান ছাড়াও পড়ি। কেন আল্লাহর বিধান? আল্লাহর বিধান আমি নামাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকবো, কেন পারি না? এই কারণটাও বোঝা দরকার, আর পারার উপায় কি, উপায়টাও জানা দরকার। দুইটা কথা বলে শেষ করবো আজকে কথা।
কেন আমি নমাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকতে পারি না, কারণটাও বোঝা দরকার। আর এই কারণটা দূর করে কিভাবে আমি নমাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকতে পারি ব্যবস্থাটাও জানা দরকার। এই দুইটা কথা বলে আজকে কথা শেষ। অনেক কথা বলার মতো ছিল, কিন্তু একদিনে সব কথা বললে কিছুই মনে থাকে না। এক গ্লাসের মধ্যে এক কলসি পানি ঢেলে দিলে অকলতই ভরি যায়। এক গ্লাসের মধ্যে এক গল এক কলসি পানি দিলে সকলতই থাকে না, সকলতই ভরি যায়। এইরকমই একদিনে অকল কথা বলার দরকার নাই, দুইটা কথা কইয়া শেষ করি। আমি আল্লাহর বিধান, আমি যেন নামাজে আল্লাহর ধ্যানে মগ্ন থাকি, আমি পারি না কেন? এটা হলো একটা কথা, জানার দরকার না জানার দরকার নাই, আমি পারি না কেন? দুই নম্বর, পারার উপায় কি? প্রথম বোঝার চেষ্টা করি পারি না কেন। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তানের একদল স্পেশাল বাহিনী আছে, এদেরকে কোনো বেনামাজির কাছে পাঠায় না। বেনামাজির কাছে স্পেশাল বাহিনী পাঠানি লাগে না, ই অর্ডিনারি বাহিনী পাঠাইলেই যথেষ্ট। বুঝি দেখলে হুকা যাব হল, শয়তানি স্পেশাল বাহিনী বেনামাজির কাছে পাঠায় না নমাজির কাছে? এদের ডিউটি হইল, কোনো মুসলমান নমাজি যখনই নমাজ শুরু করে দেয় তখন থেকে সালাম ফিরাবার আগ পর্যন্ত তার অন্তরে শুধু ঢালতে থাকে একটা কথা, উজকুর কাজা উজকুর কাজা উজকুর কাজা, সংসারের অমুক কথা স্মরণ কর, অমুক কথা স্মরণ কর, তমুক কথা স্মরণ কর। সালাম ফিরাবার আগ পর্যন্ত সংসারের হাজার কথা শয়তানের স্পেশাল বাহিনী মুসল্লির অন্তরে ঢেলে দেয়। আমার অন্তরেও ঢালে, আপনাদের অন্তরেও ঢালে। আমার অন্তরে যখন ঢালে আমি তখন টের পাই, আপনাদের অন্তরে যখন ঢালে আপনারাও টের পাবেন। আমি আলামত বলে দেব, বলে দেব। আলামত হলো, লক্ষ্য করলেই দেখবেন নামাজ শুরু করার আগে সংসারের এত কথা স্মরণ হয় না, নামাজ শুরু করলে সংসারের যত কথা স্মরণ হয়, ওই বুঝবেন স্পেশাল বাহিনী হাজির হয়ে গেছে। নামাজ শুরু করা মাত্রই যখন দেখবেন সাগরের ঢেউয়ের মতো সংসারের কল্পনা জল্পনা জাগতেছে, বুঝে ফেলবেন এই যে আলামত, শয়তানের স্পেশাল বাহিনী আমার কাছে হাজির হয়ে গেছে। এই জন্য আমি নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহর ধ্যানে মগ্ন হতে পারি না, সংসারের কল্পনা জল্পনায় নামাজটা শেষ করে দিই। শুধু আপনাদের কাছে যায় না, আমার কাছেও আসে। হাদিস শরীফে রসুল বলেন, একটা নামাজি কেউ সারে না, সব নামাজির কাছেই যায়। বলেন, শুধু আপনাদের কাছে না, আমার কাছেও। আমার কাছে আসে আমি টের পাই, আপনাদের কাছে যে যায় আমি কেমনে জানলাম? রসুল বলে দিয়েছেন। আপনাদের কাছে যে যায় আমি কেমনে জানলাম? রসুল বলে দিয়েছেন। নমাজি নমাজ শুরু কর, যে কোনো নমাজি নমাজ শুরু করা মাত্রই শয়তানের স্পেশাল বাহিনী তার কাছে যায়, শুধু সংসারের কল্পনা জল্পনা অন্তরে জাগাইয়া দেওয়ার জন্য। কেন? নমাজ পড়েও যেন নমাজের ফসল থেকে বঞ্চিত থাকে, নমাজ পড়েও যেন নমাজের ফসল থেকে বঞ্চিত থাকে। শয়তানের এই বাহিনীকে বিতাড়িত করার জন্য আর নমাজে আল্লাহর ধ্যানে মগ্ন হওয়ার জন্য ট্রেনিং লাগে। কি লাগে? ট্রেনিং লাগে। ট্রেনিংকে বাংলায় কি বলে?
প্রশিক্ষণ, প্রশিক্ষণ, প্রশিক্ষণের দরকার হয়, ট্রেনিংয়ের দরকার হয়। আরবিতে বলে তাদ্রিব, তাদ্রিবের দরকার হয়। ট্রেনিং ছাড়া যেমনভাবে কোনো মানুষ টেইলার হতে পারে না, ট্রেনিং ছাড়া ইঞ্জিনিয়ার হতে পারে না, ট্রেনিং ছাড়া ডাক্তার হতে পারে না, ট্রেনিং ছাড়া বাবুর্চিও হতে পারে না। বলেন তো, যেই ব্যক্তি রান্দার ট্রেনিং লইছে না, তারে তরকারি রাঁধতে দিলে কি দশাটা কি হবে? আপনারা কি মনে করেন খাঁটি নমাজ পড়ার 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 পড়া শিক্ষা করাটা বাবুর্চিগিরিটা কিও সোজা না ট্রেনিং আছে? যেমনভাবে বাবুর্চি হইতে গেলে ট্রেনিং লাগবো, টেইলার হইতে গেলে ট্রেনিং লাগবো, ডাক্তার হওয়ার জন্য ট্রেনিং লাগবো, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য ট্রেনিং লাগবে, তেমনিভাবে মুসলমান নমাজে আল্লাহর ধ্যানে মগ্ন হওয়ার জন্য ট্রেনিং লাগবে। ট্রেনিং গ্রহণ করবেন না, জীবনে কোনোদিন এই আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে নামাজ আদায় করতে পারবেন না। এতক্ষণে বুঝাইলাম কেন পারি না। বলেন তো কেন পারি না? শয়তানের বাহিনীর কারণে। কেন পারি না? শয়তানের বাহিনীর কারণে। এবার বলবো পারার উপায় কি? পারার উপায় হইল ট্রেনিং। পারার উপায় হইল ট্রেনিং। ট্রেনিংটা কি? সবার জন্য একরকম ট্রেনিং না। আলেমদের জন্য ট্রেনিং একরকম, আপনাদের জন্য আরেক রকম। বলেন কারটা বলবো? যেহেতু আলেমদের কাছে শয়তান যায় না, এই জন্য আলেমদেরটা বলার দরকার নাই। আলেমদের কাছে যায় না। একটা কথা বলি শুনেন, ব্যাককল ব্যাককল আওয়ামের কাছে ব্যাককল শয়তান যায়, আলিমের কাছে আলিম শয়তান যায়, পণ্ডিতের কাছে পণ্ডিত শয়তান যায়, সুফির কাছে সুফি শয়তান যায়, পীরের কাছে পীর শয়তান যায়। মানুষের মধ্যে যত প্রকার আছে শয়তানের বাহিনী তত প্রকার আছে। মানুষের মধ্যে একদল আছে মূর্খ, শয়তানের একদল মূর্খ বাহিনী আছে। মানুষের একদল মানুষ একদল মানুষ আছে পণ্ডিত, শয়তানের একদল পণ্ডিত বাহিনী আছে। মানুষের একদল মানুষ আছে আওয়াম, শয়তানের একদল বাহিনী আছে আওয়াম। মানুষের একদল মানুষ আছে আলেম, শয়তানের একদল মানুষ আছে আলেম। মানুষের একদল মানুষ আছে সুফি, শয়তানের একদল বাহিনী আছে সুফি। এবার বলেন কোন মানুষের কাছে শয়তানের কোন বাহিনী যায়? যেই শ্রেণীর মানুষ ওই শ্রেণীর বাহিনী যায়। আওয়ামের নামাজ নষ্ট করার জন্য আওয়াম শয়তান যায়, আলিমের নামাজ নষ্ট করার জন্য আলিম শয়তান যায়। কাজেই আলেমদের ট্রেনিংটা জানার দরকার নাই, যেহেতু তাদের কাছে শয়তান যায় না। না আলিম শয়তান যায়, আপনাদের কাছে সাধারণ শয়তান যায়, আমাদের কাছে আলিম শয়তান আসে। তো আলেম।